দুইজনের মধ্যে একজন যাইমু আগামী ইলেকশনও। তাসনিম আকুঞ্জি তাই এগ্রি করছেন, তাই স্ট্যান্ড ডাউন করবা, স্টেপ ডাউন করবা এবং আমি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে বেথনাল গ্রিন এবং স্টেপনি থেকে যাইমু। আমরা একটা মাত্র উদ্দেশ্য, let's get Rushanara out.
আপনি মনে করেন রুশনারা আলীরে আউট করতে পারবা?
খানে করতাম পারতাম না, হোক আছে দুইবার চেষ্টা করছি।
আপনি আরো তিনবার ফেল মারছেন, দুইবার।
গাজার মানুষ আউক আর যাক, মরক আর খাটক, আমরা কেয়ার করি না। আমি মিনিস্টার হইতাম, ও রুশনারা তোমার সরম নাইনি, ও রুশনারা তোমার হায়া গেছে কিনি completely.
This is a game of chess, and this game will only be won with one piece on one side, that's Rushanara, and one piece on the other.
দর্শক, আগামী চারই জুলাই ব্রিটেনের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন থেকে রুশনারা আলীর বিরুদ্ধে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে আকুঞ্জি এবং আজমল মাসরুর দাঁড়িয়েছিলেন, কিন্তু রোববার এই দুই ক্যান্ডিডেট নির্বাচনে রুশনারা আলীকে পরাজিত করার জন্য আজমল মাসরুরকে সমর্থন করে আকুঞ্জি ভাই নির্বাচন থেকে সরিয়ে দাঁড়িয়েছেন। আমরা জানার চেষ্টা করব তাদের এই নির্বাচন ভাবনা।
আমি এবং মোহাম্মদ তাসনিম আকুঞ্জি আমরা দুজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট। আমরা চিন্তা করে দেখছি যে এখানে যদি দুইজন খাড় হয় রোশনারারে আমরা ডিফিট দিতাম পারতাম না কোনো অবস্থায়। তো আমরা সিদ্ধান্ত করছি দুজনে মিলিয়া, গত কয়দিন আমরা ডিসকাশন করছি দুই টিমে এবং সিদ্ধান্ত নিছি যে আমরা দুইজনের মধ্যে একজন যাইমু আগামী ইলেকশনও। তাসনিম আকুঞ্জি তাই এগ্রি করছেন, তাই স্ট্যান্ড ডাউন করবা, স্টেপ ডাউন করবা এবং আমি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে বেথনাল গ্রিন এবং স্টেপনি থেকে যাইমু। আমরা একটা মাত্র উদ্দেশ্য, let's get Rushanara out.
তো আপনি মনে করেন রুশনারা আলীরে আউট করতে পারবা?
খানে করতাম পারতাম না, হোক আছে দুইবার চেষ্টা করছি, ফ্যাক্টস ঠিক করা দরকার।
আপনি আরো তিনবার ফেল মারছেন, দুইবার।
প্রথমবার লিবারেল ডেমোক্রেটস খাড়ইয়া আমি এগারো হাজার ভোট পাইছিলাম এখানে। আর দ্বিতীয় সমান প্রবলেম হয়েছে, তখন আমরা ইউনাইটেড আসলাম না, আমরা ইউনাইটেড হয়ে গেছি এখন, ভেরি ডিফারেন্ট। ইউনাইটেড হইলে আমরা যে কোনো জিনিস উইন করতাম পারবো। টাওয়ার হ্যামলেটসের কমিউনিটি যখন সাড়া পাইছে এবং এত বড় একটা গণহত্যা আমরা চকুর সামনে ঘটছে, এটা কিন্তু আপনার এবং আমার লাইফ চিন্তা করছেন আমরা দেখবো করিয়া। এই গণহত্যার প্রতিবাদে যদি আমরা রোশনারারে নাবার করে দিতাম পারি, তাহলে আমরা কালেকটিভলি ফেল করলাম। এর মানে হইল, এটা হইল আমরা মানবিক দায়িত্ব, লেবার পার্টির একটা শিক্ষা দেওয়া, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, রোশনারারে অফিস থেকে বার করে দেওয়া এবং আমার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে এই ইলেকশনও উইন করে দেওয়া, এটা হলো আমরা কমিউনিটির দায়িত্ব, মানবিক দায়িত্ব।
তো রুশনারা আলীও তো কইরা তাই সিজফায়ারের পক্ষে আসলা, তাই ফিলিস্তিনের পক্ষে আসলা ফ্রম লং টাইম। তো আর তাই খালি ফিলিস্তিনের পক্ষে থাকলেও কি তা ফিলিস্তিন ফ্রিডম পাইলিল নি?
আপনি তো জানেন যে ফিলিস্তিনরে যখন বানানি হয়েছে, ইসরায়েল যখন বাঙ্গা হয়েছে, ফিলিস্তিনরে ইসরায়েল যখন বানানি হয়েছে, এটা বানানি হয়েছে ব্রিটেনের সাহায্যের মাধ্যমে।
ও ব্রিটেন থেকে আমরা এই ধরনের প্যালেস্টিনিয়ান হলো সাফারিং রে এন্ড করতে হইব। কিয়ার স্টারমার আমরা প্রাইম মিনিস্টার বিচারায় কইছে ইসরায়েলের রাইট আছে প্যালেস্টিনিয়ান হলোর কাছে খানি বন্ধ করা, ইলেকট্রিসিটি বন্ধ করা, পানি বন্ধ করা, এটা হলো ওয়ার ক্রাইম। তাই যদি সত্যিকারভাবে সচেতন এমপি থাকতা আর তাই যদি সত্যিকারভাবে প্যালেস্টিনিয়ান সাপোর্ট দিতা, লগে লগে তাই রিজাইন দিয়ে বারোই আইলান লেবার পার্টি থেকে, because তার লিডারে হয়েছে human rights violation, war crime এবং জেনোসাইড is acceptable. কোন ধরনের সচেতন এমপি তাইন? এখনও তাইন ও পার্টির লগে আসেন, আমরা লগে মিশা মাতিয়া কইয়া তাইন প্যালেস্টাইনের সাপোর্ট দিরা। কোন ধরনের সাপোর্ট আপনি দিরা আমরা রে? প্যালেস্টাইনের নকলরে মারর চতুর্দিক থাকিয়া আপনি মুখ খুলিয়া কইতে পারেন না যে enough is enough, stop it now. এটা খোয়া যায় না, সরম করেনি মাততে রুশনারার। আমি কইম রুশনারা, তোমার ই সরম বাঙ্গিয়া সত্যি কথা মানুষের কও, খেনে তুমি প্যালেস্টিনিয়ান নকলের পক্ষে মাতো না, খেনে তার লগে দাঁড়াও না, খেনে তোমার পার্টির লিডার কিয়ার স্টারমারে ক্রিটিসাইজ করো না, খেনে করো না? ওটা কমিউনিটি চায়, তারা উত্তর চায়।
শ্যাডো মিনিস্টার তাইন যদি ইলেক্টেড হইন তাইন মিনিস্টার হইবা, মিনিস্টার হইলে তাই কমিউনিটির লাগে কাম করতে হয় বা পলিসি মেকিং যাইবা। আপনি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে তো আপনি এই পর্যায়ে যাইতে পারতেন না ফাঁস করলেও। সো তাইন কইরা তান্ডে ভোট দেওয়া উচিত, আপনি কিতা মনে করেন?
আপনি যদি ইখান কইন তাহলে আমার খুব দুঃখ দাঁড়াইলে এই কথাটা কইয়া। ও কারণে যে চল্লিশ হাজারের মানুষের রক্তর দাম একটা মানুষে দিতে পারতো না কোনোদিন। তাইন কইরা তাদের ministerial position more important than forty thousand Palestinians lives. আপনারা আর একটা ফ্যাক্ট আমি কই, ডেভিড লামি নামে আর একটা এমপি আছে আমার পরিচিত, আমার তার গরর তার নিজের পার্সোনাল নাম্বার আমার ফোনও আছে, আমার লগে দেখা হয়। হে কিতা কইছে জানেননি? আমি আগামী লেবার পার্টিত যখন এটা গভর্নমেন্ট ফোন করবো ফর্ম করবো, আমি তখন ফরেন মিনিস্টার হইতাম চাই। আমার চাইতে ভালো ফরেন মিনিস্টার লেবার পার্টি কোনোদিন পাইতো নাই। আমি আমার ফরেন মিনিস্টারের পজিশন স্যাক্রিফাইস করবো না কিতা তোমরা গাজা হলর দেয়। আমার এই ওখানে আমার মুখের সামনে কইছে। রোশনারা সমান কথা কইরা, গাজার মানুষ আউক আর যাক, মরক আর খাটক, আমরা কেয়ার করি না, আমি মিনিস্টার হইতাম। ও রুশনারা, তোমার সরম নাইনি? ও রুশনারা, তোমার হায়া গেছে কিনি কমপ্লিটলি? ও রুশনারা, তোমার মাথার ভিতরে চিন্তাও নাইনি যে চল্লিশ হাজার মানুষের রক্তপাত হয়েছে, এখানে মারছে, আর তুমি কইলে তোমার মিনিস্টেরিয়াল পজিশন বড় জিনিস? বাংলাদেশি কমিউনিটি যারা আছেন, মুসলমান যারা আছেন, টাওয়ার হ্যামলেটসর বাসিন্দা যারা আছেন, তারা জানা দরকার এই ধরনের বিশ্বাসঘাতকতা যারা করতে পারে এরা কোনোদিন ভোট দেওয়া উচিত নাই। বার করে দেওয়া দরকার রোশনারার অফিস থেকে ডেমোক্রেটিক ভোটের মাধ্যমে আগামী ইলেকশন। রোশনারা এত পপুলার আমরা এলাকাত, তাই আট ওইন রাস্তায় রাস্তায় বডিগার্ড লইয়া, আমার লগে তো কোনো বডিগার্ড আজ পর্যন্ত কেউ এমপ্লয় করছে না, করতো না ইনশাআল্লাহ। আর শুধু বডিগার্ড নাই, যে এলাকাত তাইন যাইন এখানে মানুষে গাইলাই তান রে, গাইল শুধু শুরু হয়েছে মনে করেননি, এখনো শেষ হয়েছে না। রোশনারা, তোমার যতক্ষণ পর্যন্ত আমরা এই সিট থাকিয়া না বাইর করছি ততক্ষণ পর্যন্ত মানুষের রাগ, মানুষ মানুষের গোসা এবং মানুষের কষ্ট, দিলর কষ্ট, খান্দের মায় গড় বইয়া বইয়া বাই বাই খান্দের গড় বইয়া বইয়া যে অত বাচ্চা মারা গেছে, রুশনারা একটা কথা কইতে পারলো না, বাচ্চা তোর সেভ করবার দেয় সেই মনি রুশনারা।
You've asked me why I've stood down, but you haven't asked me why I stood.
Yeah.
Yeah? And why I stood was because we have forty thousand Palestinians who've died. Their blood has been spilt in the desert. And none of the political class have actually stepped forward to do anything about it. We wanted, as a community, our M P, Rushanara Ali, just to say something against that. But she decided, for whatever reasons, not to open her mouth. She abstained from the vote. That's entirely unacceptable when you have a genocide going on. Now, that tells us everything you need to know about an M P when they can't even open their mouth to speak against murder on a mass scale of children. Because then what chance do we have with our housing problems and our children's education problems and our transport problems? Well, that's nothing compared to the genocide. So we know what um, such a person represents, which is effectively careerism over community. Why have I stepped aside? Well, because Rishi Sunak has called a snap election and Rushanara Ali has a very, very large majority. She has a thirty-seven thousand majority, and the, and the problem that we have with that is to overcome it, there really needs to be a unified candidate, because the community is a little bit confused now as to who to go for, and those energies that the community are dissipating are not being focused against Rushanara in this area. So in order to make things simpler for our community, then I've chosen to stand down, allow Ajmal Masroor to move forward, and uh, get the entire community behind one candidate. This, che- this is a game of chess, and this game will only be won with one piece on one side, that's Rushanara, and one piece on the other. So that that piece, an independent piece, has a great disadvantage. It doesn't have a hundred years worth of uh, a party machine behind it, has to build that machine to fight a much, much older, stronger piece, which is the Labour Party.
So Rushanara Ali said always she was with uh, Palestine. So what's your opinion?
Well, if she was with Palestine, then we wouldn't be here. Ajmal wouldn't be here, I wouldn't be here. Yeah, because she, she, when it counted, and I've heard her speeches from twenty nineteen, she did say these things. But when it counted, when a genocide's unfolding, where was she? She wasn't with them then, and that's when it counted. Because if she put a voice against that genocide, then maybe there wouldn't be one today. But she didn't.
October থেকে আমরা সিজ ফায়ার জন্য আমি পুশ করছি, স্টেটমেন্ট দিছি। পার্লামেন্টও যখন prime minister statement দেওয়া হয়েছে, সব সময় আমরা রেজ করছি যে এই যুদ্ধ বন্ধ হওয়ার লাগি যে যতটুকু আমরা প্রাইম মিনিস্টারের, conservative prime minister করতে পারে করার দরকার, কিন্তু প্রাইম মিনিস্টার এক সাইডে নিয়ে বইছে। তারা এখন ইন্টারন্যাশনাল কমিউনিটির পিছনে। আমরা ক্যাম্পেইন করছি, অপোজিশনে থাকলে All you can do is আমরা আমরা সব সময় আমরা প্যালেস্টিনিয়ানের কজও আছি। আমি লেবার ফ্রেন্ডস অফ প্যালেস্টিনিয়ান গ্রুপের এমপি, ই গ্রুপ অনেক এমপি আছেন আমরা পার্টি, তারারে নিয়ে আমরা সব সময় গত চোদ্দ বছর আমি যতদিন পার্লামেন্টে আছি আমরা ক্যাম্পেইন করলাম প্যালেস্টিনিয়ান কজের উপরে।